10 টাকাও খাইতে পারবেন, কোনো না নাই, না শব্দ নাই। এটা আপনার এনার্জি, আপনি যা খান, যার টাকা নেই তার জন্য ফ্রি। আমি এই ব্যবসা করে কিছুই করি নাই, শুধু জনগণকে খাওয়াইছি। কারণ আমার দোকানে এখনো 20 টাকায় পোলাও পাওয়া যায়। 20 টাকা। আমি মালিক, আমি কর্মচারী, আমি মহাজন, আমার কারো টাকা দেওয়া লাগে না। আমি নিজে পাকাই, নিজে বাজার করি, নিজে বিক্রি করি। আমার দুই ছেলে আছে, ফ্রি সার্ভিস। তবে আমগো মামুন সাহেব আছে, প্রতিদিন 250 টাকা দেওয়ান লাগে। আসো, এই যে মামুন সাহেবরে দেখেন, প্রতিটা ভিডিওতে মামুন সাহেব আছে। এই যে আমার কারিগর, এটা 30 টাকা। হ্যাঁ, দুই তিন পদের ডাল আর পোলাও। এটার সাথে যদি আপনি একটা ডিম ভাজা নেন তাহলে 40। এই যে এখন 40, এখন 40। এই যে এটাও 40। এই ডিম ছাড়া 30, আর ডিম সাথে নিলে 40। আবার এই যে চিকেন দিয়া 50, 50। হ্যাঁ, চিকেন আলাগুলো 50। খিচুড়ি পোলাও একই দাম।